আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় মহাকালের সঙ্গীগণ, আপনারা কেমন আছেন? কমেন্টে জানাবেন নিশ্চয়ই। সাথে জানাবেন আজকের পর্বের অভিজ্ঞতায় আপনার উপলব্ধি কেমন ছিল। গল্পে গল্পে পবিত্র কোরআনের শিক্ষা সিরিজের আজকের পর্ব এক নীরব অনুভূতির, যা কোনোদিন প্রকাশ করা যায় না দৃশ্যায়ন করে, শুধু উপলব্ধি করতে হয় অন্তরের দৃষ্টিতে, নীরব অনুভবে। চলুন তাহলে শুনি অন্তরের চোখে দেখা হৃদয়ের অনুভবে এক জীবন্ত গল্প। বিসমিল্লাহির রহমানির রহিম। গল্পে গল্পে পবিত্র কোরআনের শিক্ষা, পর্ব ১৯, শরীয়তের আড়ালে ঘুরপাক। গল্পের ভিত্তি সূরা বাকারা আয়াত ১৪২ থেকে ১৫২ অবলম্বনে। গল্পের শুরু। রাত্রি গভীর, নামাজের আজান ধ্বনিত হলেও কেউ বলে দিক পাল্টেছে, আবার কেউ বলে দিক নয়, নিয়ত পাল্টেছে। মনে হয় সময় এক টানাপোড়েনের দেয়ালে গায়ে লাগা ধুলো, যা শরীয়তের রূপরেখায় মিশে গেছে অভ্যাস আর অভিমানের দ্বন্দ্বে। গল্পের পটভূমি একটি পুরনো জনপদ, সাফানগর। সাফানগর এককালে কিবলার দিক ঠিক করত সূর্যের আলো দিয়ে। তাদের বিশ্বাস, যেদিকে আলো সেদিকেই আল্লাহ। কিন্তু আজ আলোর দিক বদলেছে, আর তারা তো অবাক, কিবলা কেন বদলানো হলো? এই প্রশ্ন শুধু ঠোঁটে নয়, হৃদয়ে। কেউ কেউ বলে, তারা কি পূর্ব দিকের মুখ করে নামাজ পড়ত না? এখন পশ্চিম দিক? এত বছর পর যদি সব বদলায়, তাহলে আমাদের ইবাদত কি বাতিল হয়ে গেল? আল্লাহ বলেন, মূর্খরা বলবে তাদের কিবলা কিসে ফিরিয়ে দিল। সূরা বাকারা আয়াত ১৪২। তালিব একজন বৃদ্ধ, যার কণ্ঠে একদিন ছিল আজানের শক্তি, আজ তার নিজের কণ্ঠেই সন্দেহ। আমার আজান কি সঠিক ছিল? বছরের পর বছর পূর্ব দিকে মুখ করে সে মানুষকে ডাকত, এখন সে নিজেই কাঁপে পশ্চিমমুখী সিজদায়। তার ছেলেরা বলে, বাবা, আপনি ভুলের উপর ছিলেন। তালিব কাঁদে, শুধু নিজের জন্য নয়, বরং তার নিয়তের সততার জন্য। অপমানিত হচ্ছে সে। এক রাতে তালিব খুঁজে নেয় সেই আয়াত, আল্লাহ তোমাদের ঈমান নষ্ট করবেন না, নিশ্চয় আল্লাহ মানুষের প্রতি সহানুভূতিশীল ও দয়ালু। সূরা বাকারা আয়াত ১৪৩। তার চোখ ভিজে ওঠে। সে বুঝে আল্লাহর কাছে দিক নয়, অন্তর বড়। কেননা যে রব দিক বদলে দিতে পারেন, তিনি নিয়ত বদলে দিতে পারেন।
তালিবের নাতনি রাইহানা একদিন জিজ্ঞেস করে, দাদা, কিবলা কি দেয়াল? তালিব জবাব দেয় না, সে শুধু চেয়ে থাকে এক শূন্যতার দিকে। পরে এক রাতে সে তাকে বলে, কিবলা মানে যেদিকে হৃদয় নত হয়, আর যে হৃদয় আল্লাহর দিকে সেটিই সবচেয়ে সঠিক কিবলা। দিন যায়, সাফানগরে দিক পাল্টায়, কিন্তু তালিবের চোখে এক নবদিগন্ত। সে এখন জানে, শরীয়তের বাইরে যা আছে তা নয় ভ্রান্তি, যদি তা আল্লাহর দিকে নত হৃদয়ের পথ হয়। আল্লাহ বলেন, তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করার জন্য এবং যেন তোমরা সৎপথ পাও। সূরা বাকারা আয়াত ১৫০। সালাত মানে দেয়ালের দিকে মাথা রাখা নয়, সালাত মানে দয়াময় প্রভুর দিকে আত্মা নত করা। দিকের বেঁধে নয়, আন্তরিকতার গভীরে লুকিয়ে থাকে ইবাদতের মূল। পরবর্তী পর্ব, পর্ব ২০, ভুলে যাওয়া শিক্ষা। গল্পের ভিত্তি সূরা বাকারা আয়াত ১৫৩ থেকে ১৬২ অবলম্বনে। এই পৃথিবীতে কোনো কোনো ভুল অনিচ্ছাকৃত, আবার কিছু ভুল জন্মায় অবহেলা থেকে। কখনো আমাদের মনে পড়ে না শুধু সালাত পড়া নয়, সবর করা ছিল আমাদের মূল পরীক্ষা। পরবর্তী পর্বে আসছে এক শিক্ষকের গল্প, যে সারা জীবন নামাজ শিখিয়েছে কিন্তু সবর হারিয়ে ফেলেছিল। যেখানে জানাজায় মানুষ আসে কিন্তু জীবনে কেউ পাশে ছিল না। এক এমন সময় যেখানে ইবাদত ছিল রেওয়াজ আর ধৈর্য ছিল উপেক্ষিত এক শিক্ষা। পরবর্তী পর্বের আমন্ত্রণ রইল। সম্মানিত দর্শক, আজকের গল্পে ব্যবহৃত পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত হতে আমরা অনেক কিছুই জানলাম। কিন্তু জানা মানেই শেষ নয়, মানাও জরুরি। সত্য জেনেও অবহেলা করলে একসময় হৃদয় অন্ধ হয়ে যায়। আপনার প্রিয়জনকে এই ভিডিওটি পাঠান, যারা হয়তো সত্য জানে তবু দেরি করে মানতে। কমেন্টে জানান আপনার অনুভূতি কেমন ছিল। সাবস্ক্রাইব করুন মহাকালের_সঙ্গী চ্যানেল, যেখানে কোরআনের আলো আপনাকে পথ দেখাবে গল্পে গল্পে। আল্লাহ আমাদের সকলকে সত্য জানার পর সেটা মানার তৌফিক দিন, আমিন। দেখা হবে পরবর্তী পর্বে পবিত্র কোরআনের আয়াতভিত্তিক শিক্ষামূলক গল্প নিয়ে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত এই পর্ব থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সংকলক আমি সহজ কবি। সকলের জন্য রইল আন্তরিক দোয়া ও ভালোবাসা। মহাকালের_সঙ্গী হওয়ার জন্য বিনীত আরজ রেখে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।